আমরা আজকে আলোচনা করব কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের নিয়ে, তাদের স্বভাব ও চারিত্রিক বৈশিষ্ট্য নিয়ে আজকে আমরা আলোচনা করব। প্রথমেই আমরা আলোচনা করব আমরা ভাগ্য বলতে ঠিক কি বুঝি। দেখুন, আমাদের ভাগ্য বলতে আমরা বুঝি আমাদের আর্থিক অবস্থা। এই আর্থিক অবস্থা ভালো হলেই আমরা সাধারণত বলি আমাদের ভাগ্য খুব ভালো। যেমন ধরুন, কেউ একজন সরকারি চাকরি পেল, বাড়ি গাড়ি করলো, আমরা তখন বলি দেখেছিস ওর কি সুন্দর ভাগ্য। তো এই ভাগ্য তিনটে পিলারের ওপর দাঁড়িয়ে আছে: স্থান, কাল এবং পাত্র। প্রথম হলো আপনার পরিবেশ, মানে আপনি যে পরিবারে জন্মগ্রহণ করেছেন এবং আপনার বাবা মা ও আত্মীয় স্বজন। ধরি একটি ধনী পরিবারের সন্তান হাসপাতালের পঞ্চম তলায় জন্ম নিল। একই সময়ে একটি গরিব শিশু রাস্তার পাশে সেই হাসপাতালের নিচে জন্ম নিল। তাহলে দুজনের জ্যোতিষ চার্ট একই হবে, কিন্তু তাদের ভবিষ্যৎ কি এক হবে? না, দুজনের ভবিষ্যৎ এক হবে না। এই ভাগ্য মানে হলো আমাদের আর্থিক অবস্থা। গরিব ছেলেটা তার পরিবার এবং পরিবেশ থেকে কোনো সাহায্য পাবে না নিজের ভাগ্য গড়ার জন্য। এজন্য পরিবেশ ভাগ্যের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তবে জীবনে সুখ ও শান্তি, চরিত্র, স্বাস্থ্য ও স্বাস্থ্যের সমস্যা এবং জীবনের বিভিন্ন ঘটনা যেমন সন্তান জন্মানো, বিবাহ, গাড়ি কেনা, বাড়ি তৈরি করা, ভালো সময় কাটানো, দুর্ঘটনা, এমনকি মৃত্যু, দুজনের একই সময় হবে। কিন্তু এমন কিছু জিনিস যেগুলো আমাদের জীবনযাত্রার মান নিয়ন্ত্রণ করে, যেমন পেশা বা শিক্ষা, সেক্ষেত্রে একজন ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার হতে পারে তো অন্যজন ইলেকট্রিশিয়ান হতে পারে। ধনী পরিবারের ছেলে পাঁচতলা বাড়ি তৈরি করতে পারে, আবার গরিব পরিবারের ছেলে হয়তো সেই সময়ে একটি ছোট বাড়ি বানাতে পারে। দ্বিতীয় পিলার হলো আপনার ইচ্ছা শক্তি। অনেকের মতে ভাগ্যে যা আছে তাই হবে, আমি কিন্তু এতে বিশ্বাস করি না। ধরুন আমি আজ দিল্লিতে যাওয়ার পরিকল্পনা করেছি। যদি আমি বলি ভাগ্য আমাকে সেখানে নিয়ে যাবে আর আমি শুধু বাড়িতে বসে থাকব, তাহলে কি আমি দিল্লিতে পৌঁছবো? এজন্য আমি বলি আমাদের ভাগ্য আমাদের ইচ্ছা শক্তির ওপরও নির্ভর করে। তৃতীয় পিলার হলো আপনার জন্মছক বা গ্রহের অবস্থান। আমরা জ্যোতিষীরা কেবল এই বিষয়েই বিচার করতে পারি। জন্ম তারিখ থেকে আমরা চরিত্র, উপযুক্ত পেশা বা শিক্ষা, শরীরের গঠন, স্বাস্থ্যের সমস্যা এবং জীবন ঘটনার বিভিন্ন সময় যেমন বিবাহ, সন্তান জন্মানো, গাড়ি কেনা, বাড়ি তৈরি করা, চাকরি পাওয়া, ব্যবসা শুরু করা, ব্যবসার প্রকার, পদোন্নতি, এছাড়া ভালো সময় কাটানো, দুর্ঘটনা বা মৃত্যু, এগুলোই আমরা ভবিষ্যৎবাণী করতে পারি। এই তিনটি ভাগ্যের স্তম্ভ কখনোই সমান নয়। ধরুন একটি গরিব ছেলে তার ইচ্ছাশক্তির মাধ্যমে জীবনে বড় উন্নতি করেছে, এই ক্ষেত্রে প্রথম স্তম্ভের শক্তি খুব কম ছিল। দ্বিতীয় এবং তৃতীয় স্তম্ভের জন্য সে তার জীবনকে উন্নত করেছে। যদি আমি আপনার প্রথম ও দ্বিতীয় স্তম্ভের শক্তি জানি, তবে আমি আপনাকে হান্ড্রেড পার্সেন্ট ভবিষ্যৎবাণী দিতে পারবো। এবার আসা যাক মূল আলোচনায়। কুম্ভ লগ্নে বৃহস্পতি দ্বিতীয় একাদশপতি। এই লগ্নের জাতকের ধর্মীয় ভাষণ থেকে লাভ হবে। জাতকের ভাষার আধ্যাত্মিক, শাস্ত্রীয় ও জ্যোতিষের উপদেশ থাকবে। জাতকের পরিবারভুক্ত কোনো মানুষের দ্বারা জাতক উপকৃত হবে। জাতকের বিপুল অর্থ প্রাপ্তিরও নির্দেশ করে। কুম্ভ লগ্নে আবার মঙ্গল তৃতীয় ও দশমপতি। জাতকের নিজের কাজে বুদ্ধিহীনতা নিদর্শন থাকলেও জাতকের সেই কাজ থেকে পিছিয়ে আসবে না। জাতকের পরাক্রমী মনোভাব পূর্ণ মাত্রায় থাকবে। যে কোনো পরিস্থিতির সঙ্গে কখনো নীরবে আবার কখনো সোচ্চার হয়ে প্রতিবাদ করে থাকবে। কুম্ভ লগ্নে শুক্র চতুর্থ ও নবমপতি। জাতকদের পক্ষে গৃহে বা কোনো ইনস্টিটিউশনে শিক্ষাদানকে নির্দেশ করে। জাতকের বাড়িতে বৈষ্ণব পূজা বা শ্রীকৃষ্ণের মন্দির থাকতে পারে। জাতকের মেলামেশার স্থান হবে শিক্ষিত মহলে বা কোনো আধ্যাত্মিক সংঘে। এগুলো তো একটা সাধারণ বিচার, সবার সাথে মিলতেও পারে আবার নাও মিলতে পারে। আপনার একেবারে নিজের হরস্কোপ অনুযায়ী একটা জন্ম তারিখ ও সময় দিয়ে যে বিচার হয় সেটা হয় সব থেকে পারফেক্ট। এর মধ্যে কোনো ভুলভ্রান্তি থাকে না, কারণ আমরা বিজ্ঞান ও যুক্তির ওপর নির্ভর করে জ্যোতিষ বিচার করি। প্রথমে আমরা জন্মের সঠিক সময় বের করার জন্য আপনার জন্মের সময় সংশোধন করব। এটি প্লাস মাইনাস ফিফটিন মিনিট হতে পারে। তারপর আমি আপনার সমস্ত প্রশ্ন যেমন শিক্ষা, ক্যারিয়ার, চাকরি এবং আপনার ব্যবসার বিষয়ে প্রেডিকশন দেব। আপনার পক্ষে কোন সাবজেক্ট ভালো হবে, কোন ধরনের ব্যবসা আপনার পক্ষে ভালো হবে, প্রতিযোগিতামূলক পরীক্ষা যেমন জেইই, এনইইটি, ইউপিএসসি, এসএসসি ইত্যাদিতে আপনার সাফল্য কিরকম আসবে, আপনার বিদেশ সফর এবং সেটেলমেন্টের যোগ কতটা আছে, এসব ব্যাপারে আমরা আপনাকে বলবো। আপনার প্রেমের সম্পর্ক এবং দাম্পত্য জীবন কেমন যাবে তাও আমরা করব। ভবিষ্যতে কোনো স্বাস্থ্য সমস্যা বা কোনো দুর্ঘটনা আছে কিনা তা খুঁজে বার করব। গৃহপ্রবেশের জন্য ভালো সময় খোঁজা, গাড়ি কেনা, ফ্ল্যাট কেনা, যে কোনো গুরুত্বপূর্ণ সমস্যা মোকাবিলা করা, গুরুত্বপূর্ণ মিটিং ইত্যাদির জন্য শুভ সময় বের করা। এছাড়াও আপনার যে কোনো প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। আগামী সময়গুলো কেমন যাবে আপনার তা জানার জন্য আমাদের সাথে যোগাযোগ করুন। কুম্ভ লগ্নে বুধ পঞ্চম ও অষ্টমপতি। জাতকের কিছু পছন্দের বিশ্লেষণ নৈতিকতার বাইরে হয়ে থাকে। জাতকের ভাবনা চিন্তা কোনো ক্ষেত্রে অন্যায্য, অবৈধ হবে। জাতকের একাধিক প্রেমেজ সম্পর্ক ঘটে যা নৈতিক নয়।
কুম্ভ লগ্নে আবার চন্দ্র ষষ্ঠপতি। জাতকের সর্দি লাগা, অ্যালার্জির সমস্যা বা অ্যাজমাটিক সম্ভাবনা থাকতে পারে। কুম্ভ লগ্নে রবি সপ্তমপতি হওয়ায় এই জাতক বা জাতিকারা সত্যের মুখোমুখি হতে ভয় পায় এবং অস্বস্তি বোধ করে, তবে তাদের পথ হয় সত্যের। আজকের ভিডিও এখানেই শেষ করলাম। যদি আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। তো দেখা হবে বন্ধুরা পরের কোনো ভিডিওতে।